গাইস, সুলতানার হাতের বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আজকে সুলতানা নিজ হাতে রান্না করেছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, তা আবার গরুর গোস্ত দিয়ে। গাইস, এই যে দেখুন বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আর আলু ঘাটি আর
সবারই পছন্দের খাবার এটা। রান্না করার জন্য সবকিছু গোছ করছি, তারপরে হচ্ছে থালা বাটি ধুছি, ঘর ঝাড়ু দিছি, ভাত রান্না করছি।
তারপর আচ্ছা, ভাত রান্না করছো, কি দিয়ে ভাত রান্না করছো?
গরুর মাংস।
গরুর মাংস। গাইস দেখুন সুলতানা সকাল থেকে অনেক কাজ করতেছে আর আমি শুধু দেখতেছি। আজকে তার মধ্যে আমার এক্সাম আছে, ইনপ্রুভ, কলেজে যাব। তো সকাল 6টার দিকে উঠে সকাল থেকে দেখতেছি কাজ করতেছে। তো আজকে সুলতানার থেকে শুনবো যে সুলতানা আজকে সারাদিনে কি কি করলো। সুলতানা, তো তোমাকে আজকে কিছু কথা বলতাম, সেটা হচ্ছে আজকে সকাল কয়টার দিকে উঠছো ঘুম থেকে?
7টা।
7টা। আচ্ছা, উঠে প্রথমে কি করছো?
রান্না করার জন্য সবকিছু গোছ করছি, তারপরে হচ্ছে থালা বাটি ধুছি, ঘর ঝাড়ু দিছি, ভাত রান্না করছি।
তারপর আচ্ছা, ভাত রান্না করছো, কি দিয়ে ভাত রান্না করছো?
গরুর মাংস।
গরুর মাংস। তো গরুর
বগুড়ার বিখ্যাত আলু ঘাটি গরুর মাংস দিয়ে।
তো গাইস, আমাদের বগুড়াতে মানে আলু ঘাটি অনেক পছন্দ করে, মানে বাংলাদেশের সব অঞ্চলের মানুষই আমাদের বগুড়ার আলু ঘাটিটা পছন্দ করে, কারণ অনেক স্বাদ হয়।
সব জেলায়।
অনেক জিয়ারতে আলু ঘাটিটাই বেশি করে। তো এখন কি করতেছ?
এই যে কাপড় চোপড় ধুইছি কালকে, সেগুলো আজকে গুছাই রাখলাম।
তো গাইস সকাল থেকে অনেক কষ্ট করছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, বগুড়ার আলু ঘাটিটা একটু দেখাতে পারবা? একটু দেখাই। গাইস এই যে দেখুন বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আর আলু ঘাটি আর জিয়ারতে এইরকম বেশি মাংস দেয় না, কিন্তু আমাদের হচ্ছে বাসায় রান্না করলে অনেকে একদম ভরে ভরে মাংস দেয়।
সবারই পছন্দের খাবার এটা। মাংস দেওয়া হয়, আলু কম দেওয়া হয় আর কি।
যাই, এটা রান্না কখন শুরু করছো?
সবকিছু গোছাই নিতে নিতে 9টা বাজছে, তারপরে এই 9:30টার দিকে মনে হয়, ওই 9টাই ধরো।
রান্না শুরু করছো, তাহলে এটা রান্না করতে কতক্ষণ হচ্ছে, মানে কত সময় লাগে এই আলু ঘাটি রান্না করতে কত সময় লাগে?
বেশি সময় বলতে যে আলু সেদ্ধ করা লাগে, এতে সময় বেশি চলে যায়। তারপরে মাংস আবার বেশি করে সবকিছু দিয়ে মশলাপাতি দিয়ে কষায় তারপরে আলু দিতে হয়, এই জন্য একটু দেরি হয়। সেই গরম আজকে আরো বেশি রোদ।
তো গাইস দেখতেই পাচ্ছেন আজকে রোদ, অনেক রোদ, মানে বাইরে বের হওয়া যাচ্ছে না।
আবার জল।
এই যে আমার ফেভারিট দুধ। তো সুলতান একটু তাড়াতাড়ি রান্না করো, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আচ্ছা।
গাইস, সুলতানার হাতের বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আজকে সুলতানা নিজ হাতে রান্না করেছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, তা আবার গরুর গোস্ত দিয়ে। দেখুন কত সুন্দর লাগতেছে আর খাইতেও অসাধারণ। আমি তো অটোমেটিক খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা যদি জানতে চান বগুড়ার বিখ্যাত আলু ঘাটি কিভাবে রান্না করে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত বলে দিব। এমনকি আপনারা যদি চান তাহলে আমি নতুন করে একটা ভিডিও করে আপনাদেরকে বিস্তারিত ওই ভিডিওতে সব কিছু বলে দিব।